বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বালুরঘাট খাদিমপুর উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়াম এবং বালুরঘাটের ডিএভি আত্রেয়ী ইংলিশ মিডিয়াম স্কুলের শেড উদ্বোধন করলেন। সাংসদ তহবিলের দশ লক্ষ টাকায় খাদিমপুর উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়াম নির্মিত হয় এবং সাংসদ তহবিলের প্রায় পাঁচ লক্ষ টাকায় ডিএভি আত্রেয়ী ইংলিশ মিডিয়াম স্কুলের শেড নির্মাণ করা হয়েছে বলে জানালেন বালুরঘাট লোকসভার সাংসদ, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এদিন দুটি স্কুলেই অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করেন সুকান্ত মজুমদার। তিনি জানান, ছাত্রদের সুবিধার্থে স্কুলের উন্নয়নে সাংসদ তহবিলের টাকায় একটি স্কুলে বিভিন্ন অনুষ্ঠানের জন্য এবং অপর একটি স্কুলে বর্ষা থেকে বাঁচতে টিনের শেড নির্মাণ করা হয়েছে। এ বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, বালুরঘাট খাদিমপুর হাই স্কুল এই এলাকার বহু প্রাচীন স্কুল এবং আমি নিজে এখানে পড়াশুনো করেছি। তো গত টেনিওরে, অর্থাৎ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, এই বিগত পাঁচ বছর যে টেনিওর ছিল, সেই টেনিওরে প্রায় দশ লক্ষ টাকা আমার সাংসদ সাংসদ তহবিল থেকে এখানে স্যাংশন করা হয়েছিল। আজকে সেই কাজ সম্পন্ন হয়েছে এবং সেটা দিয়ে শুভ উদ্বোধন হলো। এর মাধ্যমে এখানে আগামী দিনে ছাত্রছাত্রীরা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ নাচ গান থেকে শুরু করে এছাড়াও বিভিন্ন সরকারি প্রোগ্রাম, সমস্ত কিছু এখানে অনুষ্ঠিত হতে পারবে। প্রায় সাতশো চেয়ার বসার মতো ব্যবস্থা আছে। সাতশো থেকে আটশো জন মতো ছাত্রছাত্রী এখানে বসে যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে।
কত কত টাকা বরাদ্দ কত টাকা বরাদ্দ?
দশ লক্ষ টাকার বেশি বরাদ্দ হয়ে কাজ সম্পূর্ণ হয়ে গেল।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.